এটা উঠা বেটা, বেটা উঠা বেটা, এটা উঠা, ওইটা উঠা বেটা, এটা উঠা বেটা।
এই আপনি ঠেলছেন কেন? কেন উঠাচ্ছেন আপনি? আপনি ঠেলছেন কেন? What is this? আপনি কেন?
দণ্ডনীয় অপরাধ করেছেন, সেই অপরাধে আপনাকে 6 মাস 6 মাস কারাদণ্ড দেওয়া উচিত।
এটা কয়জন মানে ভাই? এটা কয়জন মানে?
একটু এদিকে আসেন প্লিজ, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন প্লিজ, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, না একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাই, please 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 please.
কি হয়েছে ভাই? কেন কেন ভাই? কেন ভাই? আপনি টানছেন কেন? আপনি টানছেন কেন ভাই? আর টানছেন কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমার বড় ভাই, আপনি একজন শিক্ষিত মানুষ, রাইট?
জি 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 অবশ্যই,
আচ্ছা, আপনি কি এই এলাকার সন্তান?
হ্যাঁ অবশ্যই আমি এখানে শুনি।
আচ্ছা, আমি কিন্তু ঢাকা থেকে আসছি, আপনাদের এখানে বেড়াইতে আসছি। আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি যে কাজটা করছেন একটু উঠান ভাই প্লিজ, এগুলো একটু উঠান ভাই।
আচ্ছা হ্যাঁ অবভিয়াসলি। কি উঠাবো কেন? এটা এখানে ফালানোর জায়গা আমি ফালাইছি। আপনি কে?
আপনি ফালানোর জায়গা?
আপনি কে? What is this?
আমি একজন সাধারণ পাবলিক।
হ্যাঁ পাবলিক তো ঠিক আছে।
এটা উঠান একটু প্লিজ, এটা উঠান ভাই প্লিজ।
কেন উঠাবো? কেন উঠাবো? না আমি উঠাবো না, এখানে লোক আছে না পরিষ্কার করার।
এটা কেন দিয়েছে ভাইয়া?
এটা ডাস্টবিন হচ্ছে ময়লা ফেলার জন্য দিয়েছি, আমি নিচে ফালাইছি, তো কি হয়েছে এখানে?
আপনি কোথায় ফালাইছেন? নিচে ফালাইছেন, পরিবেশ কি আপনি
আমার তারা আছে, আমি কাজে যাব, আমার তারা আছে।
উঠান, একটু উঠান প্লিজ, প্লিজ একটু উঠান।
না আমি উঠাবো না ভাই। আপনি হাত টানছেন কেন? আপনি হাত টানছেন কেন?
আচ্ছা, হাত ছেড়ে দিলাম, সরি সরি, একটু উঠান ভাই, ভাই এটা উঠান।
হ্যাঁ আপনি ছেড়ে দেন, আমার তারা আছে, আমি চলে যাব। না এটা আমার উঠানোর দায়িত্ব নয়, এটা আমার উঠানোর দায়িত্ব নয় ভাই। আপনি আমার সময় নষ্ট করছেন কেন?
আমি আপনাকে সুন্দরভাবে ভাই বলছিলাম, আপনি ছোট ভাই হিসাবে বলছি না কথাটা।
না আমি উঠাবো না ভাই। হ্যাঁ আপনার আমি সম্মান জানাচ্ছি, আমার এখন তারা আছে, এখানে পড়ে থাকবে, লোক আইসা উঠাবে ভাই, আমি যাব না।
লোক এসে উঠান, এটা উঠান, এটা উঠা বেটা, বেটা উঠা বেটা, এটা উঠা, ওইটা উঠা বেটা, এটা উঠা বেটা, কথা বাদ বল, উঠা বেটা, উঠা, এটা উঠা।
হ্যাঁ লোক আসবে না, আমি যাব না ভাই। এই আপনি ঠেলছেন কেন? কেন উঠাচ্ছেন আপনি? আপনি ঠেলছেন কেন? What is this? আপনি কেন উঠাচ্ছেন? ভাই আপনি কেন ঠেলছেন? এগুলো কি ভাই? আপনি কেন ঠেলছেন? আপনি কেন ঠেলছেন আমাকে?
এই ভাই এদিকে, এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন, এটা উঠা, এটা উঠা, এগুলো উঠা।
এই কেন ঠেলছেন? কেন ঠেলছেন? এগুলো কি ভাই? কেন ঠেলছেন আপনি? না কেন উঠাবো?
ভাই শোনেন, শোনেন, শোনেন ভাই, শোনেন,
সমস্যা কোথায় এখানে? কি সমস্যা? সমস্যা কোথায়?
তারপর আমরা শুনি।
শোনেন শোনেন, আপনাদের
কি হয়েছে? সমস্যা কোথায়? আপনি কেন হাত টানলেন কেন?
এগুলা উঠা বেটা, এগুলো উঠা, এগুলো উঠা,
আপনি কেন হাত টানলেন? আপনি কেন হাত টানলেন? কেন হাত টানছেন? আপনি কে?
দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
আপনি কে? আপনি কে? আপনি কে?
আমার মামলা হোক যা হোক দেখা যাবে।
আপনি কে? আপনি কে? আপনি কে? কেন টানছেন আপনি?
এগুলো উঠা, এগুলো উঠা।
কেন উঠাবো? কেন কেন এখানে কি হয়েছে? সমস্যা কোথায়?
ভাই আমার কথাটা শুনেন, কথাটা শুনেন।
কেন উঠাচ্ছেন আপনি? আপনি হাত ছাড়েন, আপনি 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 আমাকে ছাড়েন, আপনি আমাকে ছাড়েন মিয়া, ছাড়েন।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া এখানে।
কি হয়েছে? সমস্যা কোথায়?
ভাই বিষয়টা হচ্ছে শোনেন, না না শোনেন,
এগুলো আমি হচ্ছে এখানে আমার তারা আছে, আমি বলি, উনি কি বলবেন, আপনি কি বলবেন, আমি বলি।
হ্যাঁ বলেন, আপনি বলেন, আপনি বলেন।
আমি আমার একটা হাতে মোজো ছিল, আমি খেয়েছি, আমার তারা আছে ভাই, আমার ইমার্জেন্সি একজন দাঁড়িয়ে আছে, আমি ওখানে যাবো, আমি এখানে ফালাইছি, আমি ডাস্টবিনে ফালাইতে পারি না, এখানে ফালাইছি, উনি আমাকে হাত ধরে টানছে।
হুম,
কত বড় সাহস আপনার!
আচ্ছা, আপনার কথা শেষ হয়েছে ভাই?
আচ্ছা হ্যাঁ আপনি বলেন, আপনি বলেন।
আপনার কথা শেষ হয়েছে?
হ্যাঁ আমার কথা শেষ হয়েছে।
আপনি একজন শিক্ষিত মানুষ, আপনাকে শুরু থেকে আমি ভালো কথা বলছিলাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আমি বলছি আপনাদের এলাকার মেমন, আমি ঢাকা থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ ঢাকা থেকে আসছেন, আমিও জানি।
এখানে কর্তৃপক্ষ এই চরফ্যাশন টাওয়ারের এখানে বিখ্যাত একটা চরফ্যাশন টাওয়ার, এই ডাস্টবিনটা এখানে দিয়েছে কেন?
হ্যাঁ হ্যাঁ ময়লা ফালানোর জন্য। হ্যাঁ আমি আমার তারা আছে, আমি এখানে ফালিয়ে দিয়েছি।
আপনি কোথায় ফেলাইছেন? তারা আছে।
হ্যাঁ
আপনি পরিবেশ নষ্ট করতেছেন, আপনি পরিবেশ নষ্ট করতেছেন, এই কারণে আপনি দণ্ডনীয় অপরাধ করেছেন।
পরিবেশ নষ্ট হবে, এখন কিছু করার নাই তো। হ্যাঁ
সেই অপরাধে আপনাকে 6 মাস কারাদণ্ড দেওয়া উচিত।
এটা কয়জন মানে ভাই? এটা কয়জন মানতেছে?
আপনি মানেন, আপনি মানেন, আরেকজনকে সচেতন করেন, আপনি মানেন, আরেকজনকে সতর্ক করেন।
কয়জন মানে? তো মানতেছে না, না মানুষ ময়লা ফালিয়ে যাচ্ছে।
আপনি নিশ্চয়ই এখানে দাঁড়িয়ে থাকেন। এই যে আপনি যেগুলো ফালাইছেন এগুলো কোথায় যাবে জানেন? বাতাস আসলে কোথায় যাবে?
এই পানিতে যাবে, এই পানিতে যাবে, তার মানে এই পানিটা অপচয় হচ্ছে।
যেখানে যাক, আমার তো দরকার নেই, আমার দরকার আছে, আমার কোনো প্রয়োজনই নেই, আমার দরকার নেই, আমার দরকার নেই।
ভাই প্লিজ এটি ফালা, এগুলো উঠান ভাই।
না, আমি উঠাবো না।
ভাই, আমি একটু কথা বলতে পারি?
হ্যাঁ ভাই বলেন,
বলেন। এই যে দেখেন আপনারা এই যেখানে তর্ক বিতর্ক করতেছেন, ভাই আপনি একজন শিক্ষিত মানুষ, এখানে লেখা আছে কি দেখেন, আমাকে ব্যবহার
হ্যাঁ
ব্যবহার করুন।
করুন।
হ্যাঁ
তাহলে আপনি একজন শিক্ষিত মানুষ, কেন নিচে পালাইলেন ময়লাগুলো?
ভাই, আমার তারা আছে, এগুলো সবাই ফালায়, আমিও ফালাইছি, সবাই ফালাচ্ছে ভাই, সবাই ফালাচ্ছে।
না, তারা থাকলে তো হবে না ভাই, না তারা থাকলে তো হবে না, আমাদের পরিবেশ আমরাই রক্ষা করতে হবে।
হ্যাঁ এটা ঠিক আছে, আমি বুঝি
তাহলে আপনি কেন শিক্ষিত মানুষ, কেন আপনি এগুলো বলতেছেন?
এটা। এখন আপনি আমাকে ভাই জ্ঞান দেন না তো, জ্ঞান দেন না,
ভাই আপনি এখন গার্জমামি
না ভাই, আপনি কেন
আমার বহুত ইয়ে আছে, আমার জ্ঞান দেন না ভাই,
কথা বলতেছেন
আজব লোক তো।
বহুত জ্ঞান, আমার জ্ঞান দেন না
ভাই। উনি ভাই আপনি শোনেন, আপনি কি শক্তি দেখাচ্ছেন বা কোন?
ভাই। শক্তি না, এখানে আমি কি বডি বিল্ডার? আমি কেন শক্তি দেখাবো ভাই?
তাহলে আপনি এতগুলা মানুষ আপনার বিরুদ্ধে কথা বলতেছে।
ভাই এত সুন্দর করে আপনাকে বুঝায় বললো, আপনি তো বুঝার কথা।
আমি ফার্স্ট টাইমে আপনাকে ভালোভাবে কথা
না,
না, উনি এখানে ফালাবে কেন? আপনি শুনেন, আজকের এই মেসেজটি, আজকে আমি ওখান থেকে লক্ষ্য অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে।
না, আপনি কি বলতে চাচ্ছেন এটা আমার অন্যায় হয়েছে? না, এটা আমার অন্যায় হয়নি, এটা লোক আছে, লোকেরা ফেলাবে।
আমি আপনাকে একটা প্রশ্ন করি ছোট করে, আবারও বলতেছি, এখানে পানি আছে, এই পানিটা কত সুন্দর ফ্রেশ, এই বাতাস আসলে এই বাতাসে এখানে যাবে, তার মানে পরিবেশ নষ্ট হচ্ছে।
হ্যাঁ বলেন। আছে, হ্যাঁ পরিষ্কার পানি অবশ্যই নষ্ট হবে।
এরকম আপনি যদি ফালান, আরেকজন ফালাবে, দেন হচ্ছে বাতাসে বারবার এখানে চলে যাবে, অর্থাৎ এই পানিগুলো নষ্ট হয়ে যাবে। তো আপনার পরিবেশ, আপনার এলাকার পরিবেশ আপনি নিজে নষ্ট করতেছেন, তার মানে আপনি
অবশ্যই অবশ্যই।
না ঠিক,
যেখানে খান সেখানে থুতু আলাদ।
এটা ভুল হয়েছে ভাই, এটা ভুল হয়েছে ঠিক। আপনি এটা হইলো
ঠিক আছে ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
আপনি ভুল বুঝতে পেরেছেন?
হ্যাঁ আমি আমার ভুল বুঝতে পেরেছি,
তাহলে আপনি
যাক,
আমি
উঠে রেখে
উঠে রেখে দেন।
এটা উঠে
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি ভুল বোঝার জন্য।
না, আমি ঠিক আছে, আমি এটা আমি বলি হ্যাঁ আমি অনেক ভুল করেছি।
আমি মনে করতেছি আপনি দেশের একজন নাগরিক হিসাবে এটা আপনার কর্তব্য।
এটা আমার দেশ, আমার জন্মস্থান, আমারই হচ্ছে এই টাওয়ার, আমারই স্কোয়ার।
রাইট,
তো সেই ক্ষেত্রে এই জায়গাটা, এই স্থানটা আমার পরিবেশ রক্ষা করার দায়িত্ব আমারই।
রাইট,
তো অন্য কেউ আমার উচিত যারা ট্যুরিস্ট পর্যটক তারা নষ্ট করে যারা, তাদেরকে আমার হচ্ছে এই মেসেজটি দেওয়ার। কিন্তু আপনি এখন ঢাকা থেকে এসে আমি এলাকার হয়ে আপনি আমাকে যেই মেসেজটি দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি অনেক মহৎ কাজ করেছেন।
দেওয়া, রাইট। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার এই জ্ঞানটা ছিল না, সবার দিকে তাকিয়ে বুঝলাম যে না, এটা আমার ভুল হয়েছে।
আপনারা সবাই ভালো থাকবেন। আসলে এই মেসেজটি সবাইকে পৌঁছে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, আমরা এই কন্টেন্টটি এখানে তৈরি করা হয়েছে যাতে করে এই মেসেজটি 64 জেলায় সবাই জায়গা থেকে ছড়িয়ে দেয়।
আপনার এলাকা, আপনার গ্রাম, আপনার উপজেলা, আপনার জেলা আপনি পরিষ্কার রাখুন, আপনি যত্ন রাখুন, আপনি নিজে ঠিক হলে সবাই ঠিক হবে, বাংলাদেশ ঠিক থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।